দেখো বন্ধুরা, আমার তো বর নেই বাড়িতে, তো যার বর বাইরে থাকে না সেই বুঝতে পারে তার ভিতরে যে কতটা কষ্ট হয়।
তা কতটা কষ্ট হয়?
যে আমার বর চলে গেছে আজকের বাইরে, তো আমি বুঝতে পারছি যে বরকে ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়। একটা সংসারের চাপ আমার মাথায় নিতে হয়।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, একটা সংসারের চাপ তোমার মাথায় নিতেই হবে, এটা তো স্বাভাবিকই।
বর বাইরে চলে গেলে না একটা মেয়ের বেড, রাতে শোয়াটা তো আছে মেন।
ও আচ্ছা, এটাই কষ্ট, মানে রাতে শোয়াটাই মেন। তাহলে কি লোকটোক পাঠাবো?
कैसा लगा मेरा मजाक?
না মানে পাহারা টাহারা দেওয়ার জন্যে। তোমরা কেউ খারাপ ভেবো না, তোমাদের এত বাজে মন। বাই the way, আমারও বাজেই মন। Hello guys, welcome back to my channel, this is Srijit and new another video. তো আজ আবার একটা বৌদিকে নিয়ে ভিডিও বানাচ্ছি। এই বৌদিটা একটু অন্যরকম, মানে
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
হ্যাঁ অন্যরকম।
हाँ, इसका मतलब है।
আমাকে বলছে যে তোর বর তো চলে গেছে, এবার তুই নাম করে বেড়া না। আমাকে এরকম করে কমেন্ট করছে যে তুই তাহলে নাম করে বেড়া।
ও আচ্ছা, এই বলে, তাহলে তো ঠিকই বলে ওরা। না মানে তুমি যেসব ভিডিও বানাও তার জন্যই সবাই এরকমই কমেন্ট করে। মানে তোমরা নিজেরাই দেখো, আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা নিজেরাই দেখো যে বৌদি কীরকম ভিডিও বানায়, তোমরা নিজেরাই দেখো। দেখো,
ওই আমার স্টাফ সেট আপটা তো কমপ্লিট হয়ে গেছে তো।
দুধু খা, দুধু খা, দুধু খা। অনেকে অনেক রকম ভাবে তেলটাকে গলায়, কেউ গ্যাসে গিয়ে গলায়, কেউ রোদে গিয়ে গলায়। কিন্তু আমি সকালবেলা যখন স্নান করে যখন আসলাম তখন তেলটাকে গলিয়ে নিলাম। কীরকম করে, এই যে টিপসটা ভালো করে শিখে নাও। এই যে এইখানে ঢুকিয়ে দিলাম, 5 মিনিট রাখতে হবে না, 1 মিনিট রাখলে তেল একেবারে গরম হয়ে যাবে। তো আমি এখানেই তেলটাকে রেখে গরম করি।
তোমরা দেখলে কিভাবে তেল গরম করতে হয়। লোকে ঠিকঠাকই কমেন্ট করে।
এরকমভাবে তেলটাকে গরম করি বন্ধুরা। আর তোমাদের যদি আমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে একটু, এই যে তেল আমার একেবারে আগুন হয়ে গেছে, উফ ধোয়া বাড়াচ্ছে এখানটায়, উফ। আর এতক্ষণ তেলটাকে যখন আমি হাত দিচ্ছিলাম না, তখন তেলটাকে একদম ঠান্ডা বরফ ছিল, এখন তেল একদম আগুন হয়ে গেছে এখানে।
হ্যাঁ, সেটা তো দেখাই যাচ্ছে, পুরো আগুন হয়ে গেছে, আগুন।
আগুন আগুন, পুরো আগুন হয়ে গেছে। তুমি এই যে তেলের প্রমোশনটা করালে, সেই তেলের কোম্পানির মালিক যদি জানতে পারে যে তুমি এইভাবে প্রমোশন করাচ্ছ তেলের, তাহলে বেশি কিছু না, তোমার মেরে পাছার চামড়া তুলে দেবে। না মানে প্রমোশন অনেক রকমেরই দেখেছি, সে তেল হোক বা অন্য কিছু। তো এই যে তেলের প্রমোশনটা দেখলাম, এটা একটু ইউনিক লাগলো, বেশ ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালো হয়েছে। তা বলছি এই তেলের কন্ট্রাক্টটা নেবে নাকি?
আমি এখন তেল মাখবো গায়ে।
আবার তেল, মানে বৌদির কাছে এতটা তেল হয়ে গেছে না, মানে
তো জামা কাপড় ধুয়ে নিয়ে এলাম। প্রচুর গরম লাগছে, রোদের তাপ উঠেছে প্রচুর, হাঁপিয়ে গেছি।
বল বল বৌদি কোথা থেকে উঠে এসে কোথায় বসলো বল, কি হলো বল? না না পেছাবি না, একদম পেছাবি না, বল কোথা থেকে উঠে এসে কোথায় বসলো বল। ছি ছি, এতটা বাজে মন তোমাদের, ছি। বাই the way, আমারও বাজেই মন।
আমি এখন স্নান করব, চলে এসো তোমরাও যদি স্নান করতে চাও আমার সাথে চলে এসো, চলে এসো স্নান করতে।
গাড়ি স্টার্ট কর।
আমি তো এখন স্নান করব। সাবস্ক্রাইবের পাশে যে জয়েন বাটনটা আছে সেই জয়েন বাটনে ক্লিক করো
হ্যাঁ, আর সেখানেই দেখতে পারবে বৌদির নিউ নিউ পর্ন ভিডিও। আর এর জন্য তোমাকে আর একটা লেভেল পার করতে হবে, আর সেই লেভেলটা পার করার জন্যে কি বৌদি বলো?
আর চলে যাও মেম্বারশিপে। আর মেম্বারশিপ মানে গোল্ড মেম্বারশিপ জয়েন করবে। যাদের ফোনপে আছে, গুগল পে আছে, তারাই একমাত্র মেম্বারশিপ জয়েন করতে পারবে।
বলছি বৌদি, এছাড়া রেড লাইনে ভালো ইনকাম হয় না?
কিছু কিছু মানুষ আমাকে হিংসা করে, বলে অল্প দিনের মধ্যে কি করে এত ইউটিউবে সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, কি করে এর এত কিছু হয়ে যাচ্ছে, আমরা এতদিন ধরে ভিডিও করছি আমাদের কিছু হচ্ছে না, ওর কেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারা তো জানে না যে তুমি এসব দেখিয়ে সাবস্ক্রাইবার বাড়াচ্ছ।
সবাই ভাবে আমি সায়া আর ব্লাউজ পরেছি, না গো বন্ধুরা, আমার এটা হচ্ছে প্লাজো, প্লাজো পরেছি। সবাই ভাবে আমি সায়া আর ব্লাউজ পরেছি, একদমই না। বড় সাইজের একটা মৃগেল মাছ নিয়ে এলাম, এনে কেটে কুটে দিয়েছি, মা রান্না করেছে। বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
না, আর দেখা হবে না, আর তোমাকে নিয়ে আর ভিডিও বানাবো না, এই পর্যন্তই, বাই। এরকমও প্রাণী আছে আমাদের সমাজে। আমি এই মডেলিং সঙ্গীতা চ্যানেলটা না দেখলে বুঝতেই পারতাম না যে আমাদের সমাজে এরকম প্রাণী আছে, কারণ ভদ্রবাড়ির মহিলারা তো এরকম ভিডিও করেই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।